16ই আগস্ট মালয়েশিয়া ইমিগ্রেশনের মহাপরিচালক দাতো রুসলিন জোসো সাংবাদিক সম্মেলনে একটি তথ্য দিয়েছেন, যেটা হচ্ছে 2024-এর জানুয়ারি মাসের শুরু থেকে 2024-এর আগস্টের 16 তারিখ পর্যন্ত 11,903টা অভিযান চালিয়েছে, যার মধ্যে থেকে 1,06,432 জনকে তারা চেক করছে এবং এখান থেকে অবৈধ অধিবাসী তারা অ্যারেস্ট করছে 29,030 জন, সাথে 900 মালিক যারা মালয়েশিয়ান। এই মালয়েশিয়ানদের অ্যারেস্ট করার মূল কারণ হচ্ছে তারা বিভিন্নভাবে অবৈধ যারা, অবৈধ অধিবাসী যারা, তাদেরকে কাজ দিছে, যাদের কাছে ভিসা নাই। 1,06,000 মানুষ তারা চেক করছে, তার মধ্যে থেকে 29,000ই অবৈধ। ভাবতে পারেন, এত অবৈধ সংখ্যা মালয়েশিয়াতে কোত্থেকে আসলো গত এক বছরে? মালয়েশিয়া করোনা ভাইরাসের পরের থেকেই, মানে করোনার যে লকডাউন ছিল তার পরের থেকেই একরকম বৈধকরণ প্রক্রিয়া চালু রাখছিল 2023 সন পর্যন্ত। 2023 সনেও অনেক মানুষ মালয়েশিয়াতে কলিংয়ে আসছে। তারপরেও ভাবতে পারেন যে 1,06,000 মানুষের মধ্যে 29,000 মানুষ অবৈধ। বিষয়টা কিন্তু ছোটখাটো না। কেন এত মানুষ অবৈধ? আমি যদি আপনাকে একটু খোলাসা করি, এত মানুষ কেন অবৈধ? বিভিন্ন ফৈরার মাধ্যমে মানুষ ভিসা করার জন্য টাকা দিছে, ভিসা করতে পারে নাই। বৈধ হইতে চাইয়াও বৈধ হইতে পারে নাই। আরটিকে 2.0-তে হাজার হাজার মানুষ যারা টাকা দিয়েও বৈধ হইতে পারে নাই। বিভিন্ন ফৈরা এই মানুষগুলির টাকা নিয়ে পালাইছে। আবার আরেক দিক থেকে বিভিন্ন ফৈরায় বাংলাদেশ থেকে কলিংয়ে লোক নিয়ে আসছে, যাদের কোনো কাজ নাই। কলিংয়ে আসা এমন হাজার হাজার মানুষ মালয়েশিয়াতে অবৈধ হইয়া বসে আছে। আমি আপনাকে আরেকটা তথ্য দেই যে 2023 সনে কম হইলে কলিংয়ে আসা 1 লক্ষ লোক অবৈধ আপনি খুঁজে পাবেন বর্তমানে মালয়েশিয়াতে, যারা তাদের বস খুঁজে পাইতেছে না, যারা ভিসা লাগাবে কি কইরা ভিসা রিনিউ করবে সেই প্রসেস পাইতেছে না। আবার অনেকে টাকার জন্য ভিসা রিনিউ করতে পারতেছে না, কারণ কলিংয়ে আসার পরে যেই মালিকের কাছে কোনো কাজ নাই, তিনি তার ওয়ার্কাররে পাসপোর্ট দিয়া ছেড়ে দিছে। এমন ছাড়া তারা পাসপোর্ট দেওয়ার সময় 3000, 4000 টাকা করে নিছে যে আপনি যেখানে খুশি সেখানে গিয়ে কাজ করেন। এবং এই লোকগুলি 4000, 5000 টাকা দিয়া ভিসা রিনিউ করতে হবে।
এই যে সমস্যাটা, এই সমস্যার কারণে বর্তমানে হাজার হাজার মানুষ অবৈধ। তাই আমি আপনাদেরকে সর্বশেষে একটা কথাই বলবো, ফইরা মুক্ত থাকতে হবে যতক্ষণ না ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে ঘোষণা আসে যে আগামী মাসে কিংবা তার পরের মাসে ভিসা ছাড়বে, ততক্ষণ আপনার পাসপোর্ট কারো কাছে দেওয়া যাবে না। নিজের পকেটে নিজের কাছে পাসপোর্ট রাখবেন, কারণ পাসপোর্ট ছাড়া যখন আপনি ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কাছে ধরা পড়বেন, আপনার সাজা একদিন হইলেও বেশি হবে। কাজেই যতক্ষণ না সরকার ঘোষণা দেবে, কেউ যদি আপনাকে বলে আন্ডার টেবিলের মাধ্যমে, এই মাধ্যমে, সেই মাধ্যমে আপনাকে ভিসা করে দেবে, আমি বলবো ওই নাম্বার ওয়ান বাটপার। এমন কোনো পদ্ধতি নাই আন্ডার টেবিলে আপনারে ভিসা করে দেওয়ার। কাজেই ততক্ষণ অপেক্ষা করবেন যতক্ষণ না মিডিয়া মালয়েশিয়া ইমিগ্রেশন ঘোষণা দিবে যে ভিসা কিংবা বৈধকরণ দিবে। এর আগে কাউকে টাকা কিংবা পাসপোর্ট দেওয়া যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিডাব্লিউর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।